Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন বাজে ঘড়িতে প্রায় ছটা পঞ্চান্ন মতো, আর ঠিক ছটা পঞ্চান্ন থেকে ছটা ছাপ্পান্নর মধ্যে গুবলু বেরিয়ে পড়ে স্কুলের পথে। মানে ওর বাস আসবে বাস স্টপে, ও তাই বেরিয়ে যায়। আর বাসটা আসে হচ্ছে ওর ঠিক সাতটায়। তো এখান থেকে হেঁটে যেতে দু মিনিট লাগে, একটু হাতে সময় নিয়েই যায়। আর বাইরেটা দেখুন এখন পুরো অন্ধকার, আর কিছুক্ষণ পরেই আলো ফুটবে। তবে আর বেশি দিন নয়, মার্চ এসে গেলেই এই সময়টাই বেশ ভালো মতো আলো হয়ে যায়, বেশ ভালো লাগে তখন জানেন। তখন মনে হয় এবার তো আর সামার আর দেরি নেই, চলে আসবে। শীত আসার আগে যেমন মনটা খারাপ হয়ে যায়, খুব তাড়াতাড়ি অন্ধকার হয়, সকাল হতেও দেরি হয়, ঠিক সামার আসার আগে মনটা খুব খুশি হয়ে যায়, সেরকমই যে এবার সামার আসছে তাই তাড়াতাড়ি সকাল হয়ে যাচ্ছে। খুব ঠান্ডা থাকলে তবেই আমি গুবলুকে এখন গাড়ি করে বাস স্টপে দিতে যাই, তা না হলে আজ এরকম অল্প স্বল্প মানে মাইনাস এইট মাইনাস নাইন এরকম থাকলে ও হেঁটেই চলে যায়। এই মাইনাস টুয়েলভের ওপরে থাকলে তখন আমি গিয়ে দিয়ে আসি, বা যেদিন খুব হাওয়া দেয় দাঁড়ানো যায় না বাইরে, সেদিন আমি গিয়ে গাড়ি নিয়ে দাঁড়িয়ে থাকি। তো আজকে অতটা ঠান্ডা নেই বলে হেঁটেই চলে গেল। এই কদিন একটু ঠান্ডাটা কমেছে জানেন, মাঝখানে যে ঠান্ডাটা পড়েছিল বাপরে জমে গেছিলাম, কিন্তু এখন এই কদিন ঠান্ডাটা আবার একটু কমেছে। চলুন এবারে সকাল সকাল আমার কাজ শুরু করি।
গ্রীষ্মকালে সকালবেলা উঠলেই যেমন বেশ একটা এনার্জি পাই, কারণ অনেক আগেই তো সকাল হয়ে যায়, উঠেই দেখি চারিদিকটা পরিষ্কার হয়ে গেছে। কিন্তু শীতকালে সেটা নয়, বেশ অন্ধকার থাকে, তাই একটা বেশ ঝিমুনি ঝিমুনি ভাব আসে সকালবেলায়, একদমই নড়াচড়া করতে বেশি ইচ্ছে করে না। তাই যতক্ষণ না বাইরেটা পরিষ্কার হয়, পুরোপুরি আলো হয়, ততক্ষণ আমি বসে বসে একটুখানি এডিটিংয়ের কাজ করে নিই। আমার বিকেলবেলার জন্য খানিকটা সুবিধা হয়। চলুন, সকাল তো হয়ে গেছে, এবার টুকটুক করে কিচেনের কাজ শুরু করি। আজ বুধবার, শুক্রবার আমার বাড়িতে কিছু বন্ধুবান্ধব আসবে, প্রায় এই ধরুন কুড়ি জনের মতো। তারা আবদার করেছে মটরশুঁটির কচুরি খাবে, তাই ভাবলাম তাদেরকে একটু ভালো মতো মটরশুঁটির কচুরি সাথে আলুর তরকারি বানিয়ে খাওয়াবো, সাথে একটু নলেন গুড়ের সন্দেশও বানাবো। তাই সকাল সকাল উঠেই কাজে লেগে পড়েছি, আর তাছাড়া ঘরের রান্নাবান্না তো আছেই, সেই জন্য সকাল সকালই কাজ শুরু করে দিয়েছি। সকালবেলাতে যে চায়ের বাসনগুলো পড়েছিল, গুবলু ব্রেকফাস্টকে স্কুলে গেছে সেগুলো সব ছিল, সেগুলোকেই আগে ধুয়ে রেখে দিলাম। সিঙ্কটাকে সবসময় ফাঁকা না করে রাখলে না আমার একদম ভালো লাগে না। সিঙ্কে যদি অনেক বাসন কোসন জমা হয়ে যায় একসাথে ধুতে তখন খুব বিরক্ত আসে। সবসময় পরিষ্কার থাকলে বেশ ভালো লাগে। তাই যখনই একটু আধটু বাসন পড়ে আমি চেষ্টা করি সময় সময় ওগুলো ধুয়ে রেখে দিতে। ব্যাস একদিকে ধুয়ে রাখতে থাকি, ওগুলো শুকোলে আবার সেগুলো জায়গা মতো রেখে দিই। তো সবার আগে সকালবেলাটা শুরু করছি, দেখুন এখানে দুধ বসিয়ে দিচ্ছি। দুধের দুধটাকে কাটিয়ে ছানা বানাবো, আসলে একটু নলেন গুড়ের সন্দেশ বানাবো। দুধটা বয়েল হতে টাইম লাগবে, তাই এখানে আগে দুধটা বসিয়ে দিলাম। আর এখানে গতকাল রাত্রিবেলাতে দোসার জন্য চাল ডাল সব ভিজিয়ে রেখেছিলাম। ভাবলাম সকালবেলাতে বেটে নিয়ে এটা ফার্মেন্টেশনের জন্য রেখে দিলে কালকে অবধি এটা বেশ সুন্দর ফার্মেন্ট হয়ে যাবে। বেশ কিছুদিন আগে একটি ব্লগে এক বন্ধু কমেন্ট করেছিলেন যে আমার পুরো দিনের রুটিনটা যদি শেয়ার করি। আসলে হয়ে উঠছিল না, তাই ভাবলাম একটি ব্লগে আমার সকাল থেকে একদম রাত অবধি কী রুটিন থাকে সেটা পুরোপুরি আপনাদের সাথে শেয়ার করব। সাধারণত আমি সকালবেলাতেই কী করি সেই সবই আপনাদের সাথে শেয়ার করি, কখনো কখনো সন্ধেবেলার দিকটাও শেয়ার করি, কিন্তু একদম নাইট অবধি আমার কখনোই করা হয় না। বিশেষ করে বিকেলের পর থেকে আমার খুব একটা ব্লগ করা হয় না, ওটা হয় আমাদের ফ্যামিলি টাইম। তাছাড়া গুবলুর স্কুলের কিছু পড়া থাকে, ওকে নিয়ে বসতে হয়, তো সেই জন্য আর ব্লগ করা হয় না। তো ভেবেছি একটা দিন আমি এরকম শেয়ার করব আপনাদের সাথে যে আমার পুরো মর্নিং টু নাইট রুটিন। দোসার ব্যাটার বানানোর জন্য চাল ডালটাকে আমি সবসময় আলাদা ভেজাই। চাল দিই তিন কাপ আর ডাল দিই এক কাপ, মানে এক cup one is to three আমি রেশিও নিই। আর সাথে ডালের সাথে দিয়ে দিই অল্প একটু ছোলার ডাল আর একটুখানি মেথি, আর চালটার সাথে এক মুঠো আমি চিড়ে মিশিয়ে দিই। দুটোকে আলাদা আলাদা ভেজাই আর বাটিও আলাদা আলাদা। প্রথমে ডালটাকে খুব মিহি করে বেটে নিই, তারপরে চালটাকে এইভাবে দেখুন পাতলা করে করে নিলাম। পাতলা খুব একটা করে না, কিন্তু আমি একটু মিহি করে বাটি বলে একটু জল দিয়েই বাটতে হয়। তবে এটা যতক্ষণে ফার্মেন্ট হয়ে যায়, মানে ফার্মেন্ট হওয়ার পর কিন্তু এটা বেশ গাঢ়ই হয়ে যায়, তখন আবার জল দিয়ে একটু পাতলা করতে হয়। তবে যদি ইডলি ইডলি খেতে কেউ ভালোবাসে, ইডলির জন্য একটু গাঢ় গাঢ় ব্যাটারি বেশি ভালো লাগে। তো চলুন, এখানে চাল ডাল দুটোই বেশ ভালো মতো বাটা হয়ে গেছে, নুন দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। এবারে এখানে ওভেনের ভেতর রেখে দেবো। ওভেনটা অন করব না, জাস্ট লাইটটা জ্বালিয়ে ওভেনটাতে রেখে দেবো। তাহলে বেশ লাইটটা জ্বললে ভেতরটা ওয়ার্ম হয়ে থাকে, সেটাতে খুব তাড়াতাড়ি ফার্মেন্ট হয়ে যায়। তবে পুরো রাতটাই লাগবে, এখন তো শীতকাল, বেশ ঠান্ডা, তাই লাইট জ্বালিয়ে পুরো রাত রেখে দিলে সকাল অবধি খুব সুন্দর ফার্মেন্ট হয়ে যায়। আর এখানে দেখুন ওই সব কাজ করতে করতে দুধটাও কিন্তু বয়েল হয়ে গেছে। একটুখানি ভিনিগার দিয়ে দুধটাকে কাটিয়ে নিলাম। ভিনিগারই বলুন বা লেবু দিয়েই বলুন, যে দিয়েই কাটাই না কেন একটু গন্ধ লাগে, তাই সবসময় আমি ঠান্ডা জল দিয়ে ভালো করে ছানাটাকে ধুয়ে নিই, যাতে কোনো রকম কোনো ভিনিগার বা লেবুর গন্ধ না থাকে। ছানাটার ভেতরে জলটা যেটা আছে সেটাকে ভালো করে নিংড়ে বের করে নেব। তারপরেও যেটুকু জল থাকবে সেটার জন্য খানিকক্ষণ রেখে দেবো, যাতে এক্সট্রা যে এক্সেস জলটা থাকে সেটাও যাতে বেরিয়ে যায়, কারণ সন্দেশ বানানোর জন্য একটুও জল থাকলে কিন্তু চলবে না। ভেবেছিলাম সকালবেলাতেই পনিরটা বানিয়ে নেব, কিন্তু বিশ্বাস করুন হঠাৎ করে এমন উল্টোপাল্টা কাজ চলে আসে না, সেই সব করতে গিয়ে আর কিচ্ছু হয়নি। রান্নাবান্নাতেও অনেকটা লেট হয়ে গেছিলো, আর ব্লগও আপনাদের সাথে সকাল থেকে আর শেয়ার করা হয়নি। ব্যাস ছানাটাকেও রেখে দিয়েছি ফ্রিজে, আমার কিছু করাই হয়নি। ভাবলাম বিকেলে উঠে এই চাটা আগে খাই, কারণ চাটা না খেলে না ঘুমটা কাটে না। অনেক সকাল উঠি তো, তাই দুপুরবেলা এত ঘুম আসে, পুরো অঘোরে ঘুমোই যেন। তাও তাড়াতাড়ি উঠে পড়ি, কারণ বেশি ঘুমোলে আবার রাত্রেবেলায় ঘুম আসবে না। ঘুম থেকে উঠেই মনে হলো একটু আজকে দুধ চা খাই, তাই দুধ চা বসিয়ে দিয়েছি, মানে দুধ চায়ের জন্য জল বসিয়ে দিয়েছি। আর ফ্রিজে ছিল কিছু লেমন গ্রাস। আমি দেখেছি মুম্বাই থাকতে সবজিওয়ালার কাছে প্রচুর লেমন গ্রাস বিক্রি হতো। কখনো ট্রাই করিনি লেমন গ্রাস কোনো রান্নাতে দিয়ে খেয়ে। আর বিশেষ বেশিরভাগ সময় দেখেছি ওখানকার লোকেরা না সকালবেলায় বা সন্ধেবেলায় এরকম চায়ের চায়ের মধ্যে লেমন গ্রাস দিয়ে চাটা খেত, সেটাতে নাকি খুব ভালো লাগে খেতে। আমি কখনো টেস্ট করিনি, তাই ভাবলাম ঘরে যখন লেমন গ্রাসটা আছে আজকে চাটা বানাই এই লেমন গ্রাস দিয়ে। সাথে অল্প একটু আদাও দিয়ে দিয়েছি। আর লেমন গ্রাসগুলোকে যখন হাতে করে এরকম করে পুরো ভাঙছি, কি সুন্দর একটা লেমনের গন্ধ বেরোচ্ছে। দেখি চাটা খেয়ে কীরকম লাগে, শুনেছি খুব ভালো লাগে, আজকে খেয়ে দেখলে বুঝতে পারবো।
গুড মর্নিং এভরিওয়ান, আজ হচ্ছে নেক্সট ডে, মানে আজ হচ্ছে বৃহস্পতিবার। তাই চেষ্টা করব আজকেই ম্যাক্সিমাম রান্নাটা করে নিতে, কালকের জন্য আর সেরকম কিছু রাখবো না। তাছাড়া আজকে তো বৃহস্পতিবারের লক্ষ্মী পুজোও আছে, তাই সকালবেলা উঠেই আজকে তোড়জোড়ে লেগে গেছি, বেশি সময় নষ্ট আর করিনি। অন্য অন্য দিন একটু বসে মানে আমার এডিটিংয়ের কাজ করি বলি, কিন্তু আজকে সকাল থেকেই অল্প অল্প করে কাজ শুরু করেছি। আর এই দেখুন হিউমিডিটি কমে কোথায় গেছে, থার্টি থ্রিতে চলে গেছে, তাই সকালবেলাতেই হিউমিডিফায়ারটা একটু চালিয়ে দিলাম। চলুন এবার দেখি কালকে যে দোসার ব্যাটারটা ফার্মেন্ট হতে দিয়েছিলাম কতটা ফার্মেন্ট হয়েছে, আপনারাও তাহলে বুঝতে পারবেন। পুরো লাইট জ্বলা জ্বলার জন্য এটা খুব সুন্দর ওয়ার্ম হয়ে যায়, তাতে এটা খুব সুন্দর ফার্মেন্ট হয়ে যায়। তবে রাত্রে শোবার আগে আমি লাইটটা বন্ধ করে দিই। একবার কি হয়েছিল, রাত্রে শোবার আগে লাইটটাকে বন্ধ করতে ভুলে গেছিলাম, পুরো রাত লাইটটা জ্বলেছিল আর এতটাই ভেতরটা গরম হয়ে গেছিলো, এটা এতটা বেশি ফার্মেন্ট হয়ে গেছিলো যে পুরো উপচে পড়ে একদম ওভেনের ভেতরটা যা তা অবস্থা। তো সেটাকে পরিষ্কার করতে তো আমার খুব অসুবিধা হয়েছিল, তাই রাত্রে শোবার আগে এখন লাইটটাকে অফ করে দিই, কিন্তু ভেতরটা যেহেতু গরম হয়ে থাকে তাতে খুব সুন্দর দেখুন ফার্মেন্ট হয়ে গেছে। এবার এটাকে একটা আলাদা এরকম বক্সে করে রেখে দেবো। আর ওইদিকে দেখালে আমি ছানাটাকেও সকালবেলাতে এরকম রোদের মধ্যে বের করে রেখে দিয়েছি যাতে ঠান্ডাটা কেটে যায়। ফ্রিজে রেখে দিয়েছিলাম, কালকে আর বানানো হয়নি আমার সন্দেশ, তাই ভাবলাম আজকে বানাবো। সকালবেলাতেই রান্নার কিছু জোগাড় করে এসে ভাবলাম এখানে ঠাকুরের বাসনগুলো সকাল সকাল ধুয়ে রাখি, তারপরে স্নান করে এসে পুজোটা করব। তো তার আজকে গুবলুর ছুটিও আছে, ও বাড়িতে আছে, তাই সকাল সকাল ওকে ব্রেকফাস্টও দিতে হবে। আর পুজোয় বসে গেলে অনেকটা লেট হয়ে যায়, তাই সকাল সকাল ওদের দুজনকে ব্রেকফাস্ট দিয়েই আমি পুজোটা পুজোতে বসবো। তো তার আগে বাসনগুলো ধুয়ে রাখি, কারণ এখন তো জানেনই অনেকগুলোই আমার পেতলের বাসন হয়, সেগুলো ধুতেও বেশ সময় লাগে। ঠাকুরের যত রকম বাসন আছে, মানে ঠাকুরের কাজে ইউজ হয় যেসব বাসনগুলো, সেগুলো সব এই বৃহস্পতিবার আমি খুব ভালো করে মেজে ঘষে পরিষ্কার করে রাখি। সারা সপ্তাহে এত ভালো করে মাজা হয় না, কিন্তু এই বৃহস্পতিবারের দিনটাতে আমি ভালো করে মেজে পরিষ্কার করে রাখলাম। এমনকি দেখুন ভালোভাবে মুছেও নিয়েছি, কারণ এগুলোকে যদি জল অবস্থায় ছেড়ে দিতাম তাহলে এর গায়ে আবার দাগ পড়ে যেত, তাতে দেখতে একটুও ভালো লাগতো না, চকচকও করে না। তাই একটু ভালোভাবে মুছে নিলে কি সুন্দর এখন চকচক করছে। তার সাথে সাথে এখানে ঘরটাও একটু মুছে নিলাম। প্রত্যেক দিন মোছা হয় না, যখন একটু নোংরা নোংরা দেখি তখনই মুছে নিই। তাছাড়া আজকে বৃহস্পতিবার, ভাবলাম পুজোর আগে ঘরটাকে আর একটু ভালো করে মুছে নিই। বৃহস্পতিবার দিন যেহেতু পুজোতে অনেকটা টাইম চলে যায়, তাই আর নিঃশ্বাস নেবার একদম টাইম থাকে না। তারপরে তো হাতে আবার এত কাজ আছে। সাধারণত আমি চেষ্টা করি বৃহস্পতিবার দিনটা একটু হালকা কিছু কাজ রাখার, কিন্তু আজকে যেহেতু আমার আগামীকাল আমার বাড়িতে গেস্ট আসবে, তাই আজকে আমাকে অনেকটা কাজ এগিয়ে নিতে হবে। তাই আজকের সময় একটুও নষ্ট করা যাবে না, খুব তাড়াতাড়ি হাত চালাচ্ছি যাতে তাড়াতাড়ি কাজগুলো সময় মতো হয়ে যায়। যেদিন বাড়িতে গেস্ট আসে আমি সেদিন খুব বেশি কাজ রাখি না, কারণ এমনি তো ঘর টুকটাক পরিষ্কার করার থাকেই, তারপরে যদি আবার রান্নার অনেক কাজ রেখে দিই, মানে পুরো রান্নাটাই রেখে দিই, তাহলে কিন্তু ভীষণ ক্লান্তি চলে আসে। তখন গেস্টরা এলে আর ভালো মতো মজা করতে পারি না। তো সেই জন্য চেষ্টা করি তার আগের দিন অনেকটা কাজ এগিয়ে রাখার। রান্নাগুলো না করলেও অন্তত মশলাপাতি সব কিছু মানে বেটে গুঁড়ো করে রেডি করে রাখা, যাতে ঝটঝট রান্না হয়ে যায়। আবার অনেক সময় অনেক রান্না একসাথে থাকলে যেগুলো খুব সময় সাপেক্ষ আগের দিন থেকেও করে রেখে দিই ফ্রিজে। স্নানটা করে এসে ওদের আগে ব্রেকফাস্টটা দিয়ে দিয়েছি পুজোতে বসার আগে, কারণ পুজোতে একবার বসে গেলে অনেকটা লেট হয়ে যায়। আর এখন আমার পুজোও সারা হয়ে গেছে। আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই ভাবলাম একটু ল্যাপটপে লক্ষ্মী পাঁচালিটা চালিয়ে দিই। সকালবেলায় এই লক্ষ্মী পাঁচালি শুনতে শুনতে কাজ করতে কিন্তু বেশ ভালো লাগে। আর তাছাড়া আমার এখন ব্রেকফাস্টও হয়নি, চলুন ব্রেকফাস্টটাও সেরে নিই।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মন।
বৃহস্পতিবার পুজো হয়ে গেলে তো লক্ষ্মী পাঁচালিটা পড়ি, কিন্তু আবার প্রায় দিনই আমি চেষ্টা করি সকালবেলায় একবার কাজ করতে করতে লক্ষ্মী পাঁচালিটা চালিয়ে দিতে। আর অদিতি মুন্সির গলায় এই লক্ষ্মী পাঁচালিটা শুনতে যে কী ভালো লাগে, প্রায় প্রতিদিনই আমার মনে হয় সকালবেলায় একটু করে শুনি। তারপরে তো আজ তো বৃহস্পতিবার, বৃহস্পতিবার আমি এমনিই চালিয়ে রাখি। তো চলুন এবার মটরশুঁটিগুলো বের করি, বের করে একটু ভিজতে দিই। এটা যতক্ষণে ভিজবে ততক্ষণ বাকি কাজগুলো অল্প অল্প করে করতে থাকবো। ছোট বড় মিলিয়ে প্রায় কুড়ি জনের মতো আমি কচুরি বানাবো, তাই তার পুরটাও বেশ অনেকটাই দিতে হবে। আর কচুরির পুর একটু ভরে ভরে না দিলে যেন স্বাদ পাওয়া যায় না, তাই বেশ অনেকটা মটরশুঁটি জলে ভিজিয়ে দিলাম। ফ্রোজেন মটরশুঁটি তো, তাই একটু জলে ভিজিয়ে রাখলে বরফটা তাড়াতাড়ি কেটে যাবে। আর এখানে কালকে যেই পনিরটা বানিয়ে রেখেছিলাম, ওই যে বললাম বিশেষ কাজ এসে এসে গেছিলো, তাই আর করতে পারিনি সন্দেশটা। পনিরটা ওই অবস্থাতেই ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজ সকালবেলা উঠে ঠান্ডাটা কেটে যেতে এটাকে হাতে করে ভালো করে এরকম দলে দলে দেখুন মিহি করে নিয়েছি। তারপরে এর মধ্যে এটাকে কড়াতে দিয়ে এর মধ্যে বেশ অনেকটা আমার কাছে যে পাটালি ছিল সেই পাটালি দিয়ে দিলাম। যেহেতু এটা ওই নলেন গুড়ের সন্দেশ বানাবো, তাই পাটালি দিয়ে করলে বেশ ভালো লাগে। আর এখন এখানে দেখুন ছানা আর পাটালিটাকে গুঁড়ো গুঁড়ো করে একসাথে দুটোকে মিক্স করছি এখানে, আর গ্যাসটাকেও খুব কমিয়ে রেখেছি। এবার এই দুটোকে নাড়তে নাড়তে যখন পাটালিটা একদম নরম হয়ে যাবে, এটা একটুখানি লিকুইড মতো হয়ে যাবে। এটা এরকম নরম অবস্থায় আবার ভালো করে নাড়তে হবে, কন্টিনিউয়াসলি নেড়ে যেতে হয় যাতে লেগে না যায়। আর এটা স্টিলের কড়াতে করার থেকে এরকম একটু ননস্টিক টাইপের কিছুতে করলে খুব সুবিধা হয়, তাহলে ইজিলি উঠে চলে আসে, তা না হলে ভীষণ লেগে যায়। আর এখানে দেখুন নাড়তে নাড়তে বেশ এখন এভাবে ড্রাই হয়ে এসেছে। গুড়টা অ্যাড করার পর একটু পাতলা হয়ে যায়, আর তাতে কিন্তু ভালোভাবে বেশ ছানার সাথে মিশেও যায়। নাড়তে নাড়তে এইভাবে ড্রাই করে নেবার পর মানে এটাকে একেবারে শুকিয়ে নিতে হবে। তারপরে ড্রাই হয়ে গেলে এটাকে একটা থালার মধ্যে আমি পেতে দেবো, বা যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এটাকে নাড়তে নাড়তেই যদি ভালো মতো মিহি হয়ে যায় তাহলে আর এটাকে আরও মিহি করার দরকার নেই। কিন্তু আমি এটা দেখলাম একটু দানা দানা হয়ে আছে। সন্দেশ দেখবেন খুব মানে কি বলবো, মুখে দিলেই একদম মিলিয়ে যায়, বেশ সুন্দর একটা স্মুথ ভাব থাকে। সেটা যদি না আসে তাহলে কিন্তু এটাকে আর একবার মিক্সিতে এইভাবে গুঁড়ো করে নিতে, মানে পেস্ট বানিয়ে নিতে হবে।
ছানাটাকে মিহি করার সময় হাতে করে বেশ ভালো করে পেস্ট বানিয়েছিলাম, মানে বেশ ভালো মতো মিহি করেছিলাম, স্মুথ করেছিলাম। কিন্তু গুড় দেওয়ার পর ছানাটা একটু দানা দানা হয়ে যায়, মানে একটু বালি বালি মতো হয়ে থাকে। সেটাকেই এরকমভাবে পেস্ট করে নিলে তাহলে খুব সুন্দর মানে হাতে গড়াও যায়, বেশ ছাঁচে ফেলে ভালো মতো গড়াও যায়, আর খেতেও খুব ভালো লাগে। চলুন, যতটা এখানে ছানার ইয়ে বানিয়েছিলাম গুড় আর ছানা দিয়ে, সেটাকে ভালো করে এখন পেস্ট করা হয়ে গেছে। তবে মনে হচ্ছে যতজন লোক আছে কমই পড়বে, সাইজে একটু মনে হচ্ছে ছোটই করতে হবে যাতে সবাই অন্তত একটা করে পায়। আসলে এবারে না মাপে আমার একটু ভুল হয়ে গেছে, মানে দুধটা আরেকটু নিতে হতো, তো সেই জন্যই এখানে এখন ছোট্ট ছোট্ট বানাচ্ছি। সবাইকে বলবো গুড়ের দাম বেড়ে গেছে তো, তাই কয়েনের সাইজে হয়ে গেছে, মানে জাস্ট মজা করে বলবো আর কি। তো যাই হোক, এখানে গোল গোল করে পাকিয়ে নিলাম, মাঝখানে একটা করে কিশমিশও দিয়ে দিচ্ছি। এর আগে আমি অনেকবার বানিয়েছি আর আপনাদের সাথেও শেয়ার করেছি, তাই ভাবলাম আজকেও যখন বানাচ্ছি একটু আপনাদের সাথে ভালোভাবে শেয়ার করি, কারণ এটা জানি সবার ভীষণ প্রিয়, বিশেষ করে শীতকাল এলে। দেশে গিয়ে এবারে খুব একটা মিষ্টি খাওয়া হয়নি, অন্যান্যবার যেরকম মিষ্টি খাই এবারে ঠিক মিষ্টিটা খাওয়া হয়নি, তাই ভাবলাম এবারে শীতটাতে প্রথমে এরকম সন্দেশ দিয়েই বানাই, মানে সন্দেশ দিয়েই শুরু করি। তো চলুন, এখানে দেখুন সব সন্দেশগুলো হয়ে গেছে। আর এবারে আমি এগুলোকে ফ্রিজে রেখে দেবো, তাহলে একটু শক্ত হয়ে যাবে, তখন একটু খেতে ভালো লাগবে। এখন খুব নরম আছে, একটু দাঁতে চিটে চিটে যেতে পারে। চলুন, সন্দেশ বানানো হয়ে গেছে, এবার আমাদের লাঞ্চটাও বানিয়ে নিই। আজকে যেহেতু হাতে আর সময় নেই, ভাবলাম একটু চাল ডাল বসিয়ে অল্প করে খিচুড়ি বানিয়ে দিই। গুবলু তো দেখেই কাঁদবে জানি দুপুরবেলা, কারণ ও খিচুড়ি খেতে একটুও ভালোবাসে না। ও কেন, আমারও খিচুড়ি খেতে খুব একটা ভালো লাগে না, কিন্তু উপায় নেই, একটু তাড়াতাড়ি করব, তাই চাল ডালটা বসিয়ে দিয়েছিলাম। চাল ডাল ফুটে যেতে আজকে সেরকম কোনো সবজিও দিইনি, শুধু একটু মটরশুঁটি দিয়ে দিয়েছিলাম। আর এইদিকে মশলা কষে এর মধ্যে দিয়ে দিলাম। এবার মশলার সাথে একটু ফুটতে থাকুক, একদম লাস্টে নামানোর আগে একটুখানি ধনে পাতা, ঘি, গরম মশলা এগুলোও দিয়ে দেবো। শীতকালে এরকম বেশ সুন্দর সুন্দর মানে কচি কচি ধনে পাতা পাওয়া যাচ্ছে, তাই সব তরকারিতেই চেষ্টা করছি একটু করে ধনে পাতা দিয়ে দেওয়ার। এরকম খিচুড়িতেও বেশ ভালো লাগে ধনে পাতা। যখন আমার গাছে হতো এত সুন্দর গন্ধ হতো ধনে পাতাগুলো, খিচুড়িতে দিয়ে বা যে কোনো তরকারিতে দিয়ে খেতাম, ভীষণ ভালো লাগতো। দুপুরবেলায় খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে চলে এসেছি সন্ধেবেলায়। ভাবলাম এবার মটরশুঁটির পুরটা বানিয়ে নিই, সকালে আর টাইম হয়নি তাই আর সকালে বানাইনি, মটরশুঁটিটা ওইভাবেই রেখে দিয়েছিলাম। এখন পেস্ট বানিয়ে এখানে পুরটা বানিয়ে নিচ্ছি। পেস্ট করার সময় মটরশুঁটির সাথে পরিমাণ মতো আদা আর কাঁচা লঙ্কা দিয়েছিলাম। কাঁচা লঙ্কা একটু বেশি করেই দিই, কারণ পুরটা ঝাল ঝাল হলে বেশ ভালো লাগে। আর আদাও দিয়ে দিয়েছি, একসাথে সব বেটে নিয়েছি। আর মটরশুঁটিটাকে কিন্তু আমি সেদ্ধ করিনি, যেরকম কাঁচা ছিল কাঁচা অবস্থাতেই আমি কিন্তু বেটে নিয়েছি একসাথে আদা আর কাঁচা লঙ্কার সাথে। তারপরে তেলে অল্প একটু হলুদ দিলাম, হলুদ দিয়েই মটরশুঁটির এটা মানে পেস্টটা দিয়ে দিলাম। আর এখানে নাড়তে নাড়তে যখন জলটা অল্প একটু কমে আসবে তখন এর মধ্যে পরিমাণ মতো নুন আর মিষ্টি দেবো। আর মটরশুঁটির পুর তো জানেনই একটু মিষ্টি মিষ্টি হয়, তাই খুব মিষ্টি না, জাস্ট একটু হালকা মিষ্টি মিষ্টি ঘেঁষা হয়, তাই এখানে চিনির ভাগটা একটু বেশি দিলাম। দিয়ে এটাকে নাড়তে থাকছি। আর ওই সাইডে দেখুন আমি ভাজা মশলাও করে নিয়েছি, একটুখানি জিরে আর শুকনো লঙ্কাকে ড্রাই রোস্ট করে গুঁড়িয়ে নিলাম, দিয়ে এবার এটার সাথে মিশিয়ে দিলাম। এখানে দেখুন এখন মটরশুঁটির পুরটা কিন্তু অনেকটাই ড্রাই হয়ে এসছে, তবে এখনও আরও ড্রাই করতে হবে। মটরশুঁটির পুর খুব ভালো মতো যদি ড্রাই করে নিই তাহলে বেরো মানে ফেটে বেরিয়ে যাবার সম্ভাবনা থাকে না, যদি নরম থাকে তাহলে কিন্তু খুব ফেটে বেরিয়ে যায়। তাই সবসময় চেষ্টা করবেন মটরশুঁটির পুরকে খুব ভালো মতো ড্রাই করে নিতে, যাতে জলটা একদমই না থাকে। তো নাড়তেই থাকছি নাড়তেই থাকছি, আর এখন দেখুন পুরটা কীরকম টাইট মতো হয়ে গেছে। এটা যখন ঠান্ডা হবে তখন আরও টাইট হয়ে যাবে। মটরশুঁটির পুর তো রেডি হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা ঠান্ডা হওয়ার জন্য সাইডে রেখে দেবো, তারপরে ফ্রিজে রাখবো। তবে বাড়িতে যারা আসছে তারাও কিছু কিছু বানিয়ে নিয়ে আসবে। মেনলি যে মটরশুঁটির কচুরি আলুর তরকারি সেটা আমি বানাচ্ছি, আরও অনেকে টুকটাক অনেক কিছুই নিয়ে আসবে, কারণ বাচ্চারাও তো আসবে, ওরা অনেক সময় মটরশুঁটির কচুরি খেতেও চায় না, আর তাছাড়া ওদের ঝালও লাগে, তাই ওদের জন্য একটু কিছু বানিয়ে আনবে, সাথে বড়রাও একটু খেতে পারবে ইচ্ছে হলে। তো মানে যেটাকে বলে পটলাক পার্টি সেটাই হবে। তো চলুন সাথে সাথে এখানে আমি ডিনারেরও ব্যবস্থা করছি। এখানে দোসা বানাবো, কারণ সকালে তো দেখালামই দোসার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবারে তাই এখানে ভাবলাম আলুর তরকারি আর একটু চাটনি বানিয়ে নিই, মানে যে নারকেলের চাটনিটা হয়, আর সাম্বার আগে থেকেই বানানো ছিল, তাই ভাবলাম বেশ ভালো মতোই আজকে ডিনারটা হয়ে যাবে। দোসা খেতে তো আমার বাড়িতে সবাই ভীষণ ভালোবাসে, তাই এখানে খুব সুন্দর করে আলুর তরকারিটা বানিয়ে নিচ্ছি। দোসার তরকারিটা কিভাবে বানাই সেই সব ডিটেলসে পরে আপনাদের সাথে শেয়ার করব। দোসার recipe যদিও এর আগে অনেকবার আপনাদের সাথে শেয়ার করেছি, কিন্তু কিছু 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 recipe হয় যেগুলো বারবার শেয়ার করতে ইচ্ছা করে। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। যারা নতুন বন্ধু তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে পরের ব্লগে। আজকের মতো বাই বাই।